আমরা গরুর হাটে আসছি কুটি চৌমুহনীর, আর আপনি অনেক সুন্দর একটা বলদ গরু নিয়ে আসছিলেন সাদা রঙের।
জি,
এই যে গরুটা কোথায় থেকে নিয়ে আসছিলেন?
ওইটা হোমনা থেকে নিয়ে এসেছি।
কুমিল্লার হোমনা থেকে আসছেন।
জি,
আচ্ছা, এই যে গরুটা মাংস কতটুকু হবে টোটাল?
মাংস নয় মন আছে।
মাংস নয় মণ, আর টোটাল ওজনটা তার বেশি হবে।
হ্যাঁ, বেশি বেশি হবে, বুল্লি টুলি সহ।
আচ্ছা, বুড়িটা আরো বেশি, নয় মণ মাংস আছে শুধু।
জি, দাম চাচ্ছি দুইশো নব্বই।
দাম কত চাইছিলেন? দুই লক্ষ নব্বই।
জি,
ফিক্সড কত বিক্রি করবেন?
ফিক্স দুইশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর হলে বিক্রি করবেন।
জি, হ্যাঁ, দাম হয়েছে ষাট পঁয়ষট্টি।
আজকে হাটে কি দাম টাম হয়েছে এটার? কত টাকা দাম হয়েছে? দুই লক্ষ ষাট পঁয়ষট্টি হয়ে গেছে দাম না?
জি,
আর মাংস কতটুকু হবে বলছিলেন?
নয় মন।
নয় মণ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বিখ্যাত কুটি চৌমুহনীর হাট থেকে। কুটি চৌমুহনীর হাটটি হচ্ছে কুমিল্লা এবং সিলেট মহাসড়কের পাশে বাংলাদেশের পূর্ব অংশের একটি বিখ্যাত হাট হচ্ছে কুটি চৌমুহনীর হাট। আর এই কুটি চৌমুহনীর হাট থেকে আমরা বিশাল সাইজের বড় বড় ষাঁড় গরুগুলার বাজার দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা না বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন, আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে নেওয়া যায় সরাসরি কুটি চৌমুহনীর হাটে। আর কুটি চৌমুহনীর হাট থেকে যারা না বিশেষ করে গরু বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে বিশাল সাইজের গরুগুলার বাজার দরদাম আপনাদের মাঝে তুলে ধরি। ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে রাবড়া।
ভাই অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছিলেন, কি জাতের গরু এটা?
এটা ভাই আমরা অরিজিনাল দিতে সে গরু ভাই।
দেশি গরু না? কোথায় থেকে আসছিলেন?
জি রাখ, এইটা থেকে আসছি ভাই।
কোথায় থেকে আসছিলেন? শ্রী করতে আসছেন, নবীনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা। এই যে গরুটাতে মাংস কত হইব?
হুম, মাংস আপনার ছয় মন,
ছয় মণ হবে। দাম কত চাইতেছেন?
দাম তো আপনার ইয়া দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ দাম চাইছেন।
হ্যাঁ বুঝছে ভাই, আপনার দাম হয়েছে দেড় লাখ, এক লাখ পাঁচচল্লিশ, দেড়শো এমন ভাই।
বাজার দাম হয়েছে আজকে কত পর্যন্ত হয়েছে দাম? ছয় মনেরটা দেড় লাখ টাকা দাম হয়েছে। ফিক্সড কত বিক্রি করবেন?
জি জি, বিশ হলে আমরা সত্তর হলে বিক্রি করবো।
এক লক্ষ সত্তর হলে ফিক্সড বিক্রি করে দিবেন।
জি,
আর এটা গরুটা জাতে কি কি জাতের?
যাতে আপনার বল। জি জি, ঠিক আছে।
শাহিওয়াল জাতের না? ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ। অনেক সুন্দর একটা বলদ গরু নিয়ে আসছেন, কোথায় থেকে আসছিলেন?
বাতান্দি গারমোড় থেকে।
গারমুরা থেকে আসছিলেন, এটা কুমিল্লা জেলা না?
জি, কুমিল্লা জেলা।
কুমিল্লা জেলাতে আসছেন। এই যে বলদ গরুটা মাংস কত হইব?
সাড়ে আট মন।
সাড়ে আট মণ হবে। দাম কত চাইতেছিলেন?
দাম চাই আপনার তিনশো বিশ চাই, তো চাই না, আমি ছোটো দাম করে দেয় দুইশো আশি।
দুই লক্ষ আশি হলে বিক্রি করবেন।
দুই লক্ষ আশি। হ্যাঁ হ্যাঁ, হয়েছে সত্তর বলছে, দুই লক্ষ সত্তর।
আজকে হাটে কি দাম টাম হয়েছিল? কত টাকা দাম হচ্ছে? দুই লক্ষ সত্তর হয়েছে। সাড়ে আট মণ মাংস হবে।
জি, বিশ একবার পঁচাত্তর বিক্রি করুন।
ফিক্সড কত হলে বিক্রি করে দেবেন? সত্তর দাম হয়েছে, পঁচাত্তর হলে বিক্রি, একদম কাছাকাছি হয়ে গেছে।
জি, একদম কাছাকাছি।
ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ।
কুটি চৌমুহনীর হাটে আসছি আর আপনি অনেক সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছিলেন। এটা কি জাতের ষাঁড় গরুটা?
ভাই এটা হচ্ছে শাহিওয়াল।
শাহিওয়াল জাতের ষাঁড় গরু।
জি ভাই, এটা গ্রামের গরু ভাই, আমার কুমিল্লা কোম্পানি।
কোথায় থেকে নিয়ে আসছিলেন? কুমিল্লা কোম্পানিগঞ্জ থেকে, গ্রাম থেকে কিনছেন না?
জি জি ভাই,
আচ্ছা, এই যে গরুটা, এটাতে টোটাল ওজন একদম উজুরি সহ হাড্ডি সহ কতটুকু হবে টোটাল ওজনটা?
আষ্টমন লাইফ ওজন।
আষ্ট লাইভ ওয়েটটা আষ্ট মণ হবে।
জি জি ভাই,
আর মাংস কতটুকু হবে?
মাংস সাত মন সাড়ে সাত মন হইব।
মাংস সাত মণ সাড়ে সাত মণ হবে।
জি ভাই, তিন লক্ষ দশ হাজার টাকা রাখা যাবো।
কত চাইছেন দামটা? তিন লক্ষ দশ। আর দাম চান কত?
সাড়ে তিনশো দাম চাইলে।
সাড়ে তিন দাম চান।
জি ভাই, জি ভাই হয়েছে দুশো চল্লিশ বলছে।
বাজার আছে দামটা হয়েছিল কত টাকা দাম হয়েছে? দুই লক্ষ চল্লিশ। তাহলে তো মোটামুটি দাম হয়ে গেছে।
জি ভাই, আমি হয়ে গেছে উনিশ বিশ, যে দামটা বলে গেছে উনিশ বিশ
ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
ফিক্সড
ফিক্সড একদম
দুশো পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছিলেন, কি জাতের গরু এটা?
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, আপনার দুধাবল বলে এটারে, বুঝছেন?
দুধাপাল।
কিন্তু আমাদের মাথা সিং যে আমাদের লোক দেখলে বা আমাদের বেহারিরাও দেখলে বলে এটা বেরেশ সার গরু মনে হয়।
আচ্ছা, ষাঁড় গরু মনে হয় এটা, মূলত ষাঁড় গরু না,
না না, এটা হচ্ছে, এটারে বলে দুধাবল।
দুধাপাল। এটা তো ইন্ডিয়ান দুধাপাল।
জি, ইন্ডিয়ান ইন্ডিয়ান দুধাবল।
এটা তো মাংস কতটুকু হইব টোটাল?
জি, এটার মাংস আমিও অনুমান করতেছি নয় মণ।
নয় মণ হবে।
জি, এটার দাম চাইতেছি আপনার সাড়ে তিনশো চাইতেছি, কিন্তু আমি তিনশো হইলে বিক্রি করে দেব,
দাম কত চাইতেছিলেন? সাড়ে তিন লক্ষ টাকা চাইতেছেন, তিন লক্ষ টাকা হলে বিক্রি করবেন।
বিক্রি করে দেবো। এর ভিতরে কিছু কথা আছে, বলতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আজকে কি হাটে দামটা হয়েছে এটা?
এটার দাম বলা হয়েছে দুইশো সত্তর পর্যন্ত বলছে, আমি দেবো না, আমি নব্বই হইলে চাইরা দেবো।
দুই লক্ষ নব্বই হলে বিক্রি করবেন।
হ্যাঁ, গরুটা নিয়ে আসছি আমাদের বাতাকান্দি থেকে, কুমিল্লা বাতাকান্দি থেকে।
আর গরুটা কোথায় থেকে নিয়ে আসছিলেন আপনি? কুমিল্লা বাতাকান্দি। তাহলে এটা এখানে দাম টাম কত হয়েছে আজকের হাটে?
এখানে আজকের হাটে এটার দাম উঠছে আপনার দুই লক্ষ সত্তর।
দুই লক্ষ সত্তর উঠছে, দুই লক্ষ নব্বই হলে বিক্রি করে দেবেন।
জি, দুই লক্ষ নব্বই হলে বিক্রি করে দেবো।
ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ।